গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালোই আছি। আর আজকে হলো বৃহস্পতিবার, তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। আর আমি আছি দেখো রুমে, আর পুরোপুরি রেডি একেবারে, কারণ আমরা একটু বেরোবো। তো কোথায় বেরোবো তোমাদেরকে বলবো, তার আগে বলছি যে আমাদের সকালের সবাই ব্রেকফাস্ট হয়ে গেছে। তো সকালের জল খাওয়া সবারই হয়ে গেছিলো, শুধু তোমাদের দাদা বাকি ছিল। তো তোমাদের দাদা ভাইও চলে আসছিলো, তো ওকেও দেওয়া হয়ে গেছে, ও খেয়ে নিয়েছে। আর এখন প্রায় বাজছে হলো 11:30, 11:35 এরকমই বাজছে। হ্যাঁ, তো এরকমই বাজছে। তো বড় ছেলেকে স্কুলে পাঠিয়েছিলাম, আজ মেজো ছেলে স্কুলে যায়নি, বড় ছেলেকে স্কুলে পাঠিয়েছিলাম, তো ওকেও নিয়ে আসছে, হাফ পিরিয়ড করায় নিয়ে আসছে। আর কারণ আমরা সবাই যাব ওই জন্যই। তো যাব হলো এখন তেজপুরে যাব, তেজপুর থেকে তারপরে আবার আরেকখানে যাব। তো কোথায় যাব আগে তেজপুরে যেয়ে মানে গিয়ে নিই, তারপরে তোমাদেরকে বলবো যে কোথায় যাওয়া হবে। আমাদের ব্যাগ ট্যাগ সব গুছানো হয়ে গেছে, বেশ বড় ভিআইপি। কালকে রাত্রে বলেছিলাম যে ব্যাগ ট্যাগ সব গুছিয়ে রেখেছি, কালকে রাত্রেই তো মানে তোমাদেরকে জানালাম। তো পুরো ভিআইপি একটা বড় ছেলের আর কি, তোজোর স্কুল ব্যাগে কাপড়, ভিআইপিতে কাপড়, আরও ব্যাগ আছে, বেশ কিছু ব্যাগে কাপড় টাপড় নেওয়া হয়েছে। তো কোথায় যাব ভাবছো, কোথায় যাব কি আছে সবই বলবো তোমাদেরকে, তোমাদেরকে না বললে কি আর হবে বলো, তোমাদেরকে তো বলবোই। তো আগে চলো, এখন রেডি যখন হয়ে গেছি বাইরে যাই। আর ভাই নেই, ভাই গেছে গাড়িটা ধোয়াতে, গাড়িটা ধোয়াও নিয়ে আসলে আমরা বেরিয়ে যাব। তো ভাই এখনও আসেনি, আর মা এদিকে ঘর ঝাড়ু দিচ্ছে। তো চলো আমরাও একটু বাইরে যাই। চলে আসলাম বাইরে, ওদিকে দেখো একটা পার্সেল আসছে। কি এটা? ও এসে নাকি পালক নাকি? হ্যাঁ, একটা পার্সেল আসছে। কি পার্সেল এটা দেখো। আর এদিকে দেখো সবাই রেডি, তিনও বাচ্চাই রেডি, আমিও রেডি, এখন খালি ভাইয়ের অপেক্ষায় আছি। পার্সেলটাকে খুলে সবাই দেখছে। আর তার আগে এদিকে দেখো কত ব্যাগ, এই দেখো, দেখছো কত ব্যাগ। এই ব্যাগগুলো সব নিয়ে যাব তেজপুর, তারপরে ওখান থেকে যাব আরেকখানে। আর এদিকে দেখো তো পার্সেলে কি আসছে, এই যে দেখো দেখো পার্সেলে কি আসছে, সবাইকে দেখাও।
পার।
এই দেখো কি আসছে।
এই যে দেখো লক্ষ্মীমার পা,
হ্যাঁ, এগুলো সব মা সুন্দর করে সাজিয়ে দিচ্ছে।
দেখো দেখো লক্ষ্মীমার পা।
দেখো তোমাদের দেখে কেমন লাগছে বলো, কমেন্টে জানাবা। এগুলোকে জানি কি বলে, কি বলে জানি তোজো?
এগুলো রে রঙ্গোলি প্যাকিং চালি।
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, রঙ্গোলি কি জালি, হ্যাঁ রঙ্গোলির ইসে সব কিছু রঙ্গোলি রঙ্গোলি দেওয়ার জন্য এগুলো তো রঙ্গোলি কিট।
রঙ্গোলি
বাহ,
এটা এভাবে রাখবে, রেখে এটার
দেখছো কি
এটা সব
মধ্যে কালার ঢালবে।
সুন্দর
উঠ, এখানে ওর জামা কাপড়গুলো ভরাস না, আমার করে ছিটাই দিবি। হয়ে গেল, ছিটাই দিলে আবিটা পড়ে গেল, এটাকে এইভাবে উঠাই দিবি।
ছিটায় দিবে। তোমাদের দাদাভাই জিজ্ঞাসা করছে এটা কীভাবে ইউজ হবে, ওই যেন মা ওকে বুঝায় দিচ্ছে।
উঠাই দিলে এখানে একটা দিয়া আকার এসে পড়বে।
আমার ভালো লাগছে।
এই যে সব গুটানো হয়ে গেল মার।
দেখি সাইজটা দেখি, এটার বক্স আছে।
এটা বক্সের মধ্যে রাখবে, বাবার কাছে বলে খুব সুন্দর একটা বক্স আছে, বক্সের মধ্যে রাখবে।
ওই যে ইসের যে ছিল যে টিনের বক্সটা, হ্যাঁ ওইটা দিয়ে দিবা তো, ওইটার মধ্যে ভরে রাখবো। একটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ব্লেড এটা ব্লেডটা এটার মধ্যে ঢোকা, ঢোকা ওই বক্সটা দিয়ে দে।
ব্লেডটাকে এটার মধ্যে ঢুকা দিয়ে
হ্যাঁ, এটা রেখে দিলে
যা নিয়ে খুলে নিয়ে ওই রুমের ভিতরে নিয়ে।
সুন্দর করে থাকবে।
বেরিয়ে পড়লাম আমরা,
মা
কিছুক্ষণ হলো ভাই আসছিল।
মা দাদু ঘর থেকে আমি দূরে দূরে গিয়ে
আচ্ছা, তো সব জিনিসপত্রগুলোকে ঢোকানো হয়েছিল, ওই জন্য আর মানে সে করা হয়নি আর কি, ক্যামেরা করা হয়নি। তো এই যে এখন আমরা ফাইনালি বেরিয়ে পড়লাম। সবাইকে হাই করে দাও, সবাইকে হাই করে দাও, বলো আমরা যাচ্ছি তেজপুর, বলো তেজপুর যাচ্ছি,
হাই কি পূজা। আরে আমাকে তো কিছু বলতে আমরা আরে ভাই আমরা তো দেখতেছি আমি আমরা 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 যাইতেছি তেজপুর।
তেজপুর যাবো, বলো তেজপুর। হ্যাঁ, কিছুটা দূর আসার পরে দিয়ে দেখি একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আর অ্যাক্সিডেন্ট হয়েছে বাইক চালক আর একটা স্কুল মানে মেয়ে আর কি সাইকেল নিয়ে আসছিল, তো ওদের দুজনের মধ্যে হয়েছিল। তো বাইকটাও আসতেই চালাচ্ছিল, কিন্তু ওই হয় না মানে যেটা থাকে সেটাই হয় আর কি, কপালে যেটা থাকে। তো যাই হোক, ওদের দুজনই ভালোই আছে, সুস্থ আছে, মানে অমন কোনো একটা বড় ক্ষতি হয়নি। তো ভাই নেমে গেছিলো, একটু গিয়ে বাইকটা উঠিয়ে দিল, তারপরে আবার চলে আসলো। তো এখানে দেখো পুরো ভিড় হয়ে গেছিলো, পরে সব স্কুলের স্টুডেন্টরা এসে দাঁড়িয়ে আছিল আর কি। তো যাই হোক, আমরা আবার বেরিয়ে পড়লাম আর একেবারে চলে আসলাম দেখো তেজপুর জায়ের বাড়িতে। এখন এই যে গাড়ি ঢোকাচ্ছে, তারপরে তো আস্তে ধীরে সব বেডিংগুলো নামাবো, নামিয়ে তারপরে নিয়ে যাব, কারণ গাড়িটা দুহাতে নিয়ে যাবে ওখানটায়। তো ওই জন্য বলছিল ভাই যে সবটাই নামায় নিয়ে যাও, গাড়িটা তো ধোয়াতে নিয়ে যেতে হবে। তো ওই জন্য সব বেডিংপত্রগুলোই নামাবো, নামিয়ে তারপর নিয়ে যাব। তো ছোটো জন বলছে মা আসো, আমি বলছি দাঁড়াও আসছি, আগে ভিআইপিটাকে তো টানতে হবে, এটা যে ভারী দেখো আমার ছোটো জন নিয়ে যাচ্ছে। তারপরে দিয়ে ও আর পারলো না, তো আমি নিয়ে আসলাম। এখন দেখো লিফটের সামনে দাঁড়িয়ে আছি, লিফট আসবে তারপর আমরা উপরে চলে যাব। তো সবাই ব্যাগ ট্যাগ নিয়ে দাঁড়িয়ে আছি, তো চলো ঘরে গিয়ে দেখা হবে। তো মাসিদের ঘরে পৌঁছাতে না অনেকটা লেট হয়ে গেছিলো, প্রায় 2টার উপরে বেজে গেছিলো, কারণ বের হয়েছি একটু দেরি করেই বের হয়েছিলাম। তো রেডি তো হয়ে গেছিলাম, কিন্তু ভাইয়ের আসতে একটু লেট হয়েছিল। তারপরে আবার এসে কতক্ষণ কথাবার্তা বললো, তারপরে আবার ওই যে পার্সেলটা আসলো, ওগুলো সব করতে মানে বেরোতে অনেকটা লেট হয়ে গেছিলো। তো ওই জন্য এখানে আস্তে আস্তে 2টার উপরে বেজে গেছিলো। পরে আসার পরে দিয়ে হাত মুখ ধুয়েই দেখি মাসি খাওয়া টাওয়া বেড়ে দিল, এদেরকে ভাতটা খাওয়ালাম দুজনকে, খাওয়িয়ে দাইয়ে তারপরে একটু সময় বসলাম। তো যাও চলে আসছিলো, ও স্কুল টিচার, তো ও চলে আসছিলো, পরে ওর সাথে বসে আমিও খেয়ে নিয়েছি। খেয়ে এসে এই যে একটু সময় এখানে বসে আছি। আর এদিকে দেখো ওকে আমি এখন ঘুমাতে বলছি, এখন ঘুমাবে না, সকালে জলদি উঠেছে, তো ভাবলাম একটু ঘুমিয়ে পড়ো, বলছি না ও এখন ঘুমাবে না বলছে। কিন্তু জানো বন্ধুরা আমার কি ঘুম পাচ্ছে, ভীষণ ঘুম পাচ্ছে। ওকে ঘুম পাড়াতে এসছি, পায়ের মধ্যে বললাম আয় পায়ে ঘুম পাড়াই, কিন্তু ওকে ঘুম পাড়াবো কি, আমি খালি এরকম হচ্ছে, আমার খালি চোখ বন্ধ হয়ে যাচ্ছে, মানে আমার এত ঘুম পাচ্ছে। তখন আমি বললাম তাহলে তুই যদি না ঘুমাস না ঘুমা, আমি ঘুমায় পড়ি, আমার কি ঘুম পাচ্ছে।
না
ওরও ঘুম পাইছে কিন্তু দেখো চোখটার অবস্থা দেখো চোখের, আচ্ছা ওরও কিন্তু ঘুম পাইছে, ঘুমাবে মানে একটু 5-10 মিনিট। আচ্ছা ঠিক আছে, ওর ঘুম পায় নাই মানে 5-10 মিনিট, তারপরে তোমার নিজে নিজেই ঘুমিয়ে পড়বে। আর বাকি বড়জন আর মেজোজন ওই যে ওইখানে ড্রয়িং রুমে ওরা খেলছে নাকি না মোবাইল দেখছে মনে হয়। আর এদিকে মাসিও একটু ঘুমিয়ে আছে, খাওয়া দাওয়া করে সবাই একটু রেস্ট করে, মাসিও একটু গেছে। আর ভাই আর যা ওরা একটু কোথাও বেরিয়েছে, তো এই যে একটু হলো আর কি 5-10 মিনিট ওরাও বেরিয়েছে, কোথাও জানি গেছে, তো চলে আসবে কিছুক্ষণ পরে। তো চলো আমিও একটু ঘুমিয়ে নিই, কারণ আমার ভীষণ ঘুম পাচ্ছে, একটু সময় শুয়ে নিই তারপরে আসবো। তো দেখো বন্ধুরা আবার রেডি হয়ে গেলাম কাপড় টাপড় পরে, তো রেডি হয়ে গেলাম। একটু ঘুমিয়েছিলাম, বললাম তখন একটু ঘুমাবো, চোখগুলো দেখো পুরো ফুলা হয়ে আছে। তো একটু আগে উঠলাম, তো মাসি আবার সন্ধ্যা টন্ধা দিল। তো এখন ওই যে যা দেওয়ার ওরাও চলে গেছিলো, তো ওরাও চলে আসছিলো। তো আসার পরে দিয়ে ভাই বললো যে চলো বৌদি রেডি হও, যাবা না বাইরে? তো আমি বললাম হ্যাঁ যাবো একটু বাইরে, আসছে কাজ তো আছেই বাইরে যাওয়ার, তো ওই জন্য রেডি হয়ে গেলাম, এখন একটু বের হবো। তো দুয়ো ছেলেরই রেডি করে দিলাম, ছোটো ছেলেরা তো আমি করালাম, বড়ো ছেলেরা তো নিজেই করে নেবে। এই যে দেখো জাম্পারটা, বড় জাম্পারটা নিয়ে আসছিলাম হাতে করে, জ্যাকেটটা, ওটা বলে গরম লাগবে, বাইরে বলে গরম আছে বলে, এতটা ঠান্ডা নেই, মানে আমাদের যেরকম মিসামারিতে প্রচুর ঠান্ডা, এখানে অতটা ঠান্ডা নেই বলে।
মা দেখো নিচে, মা দেখো নিচে, এটা দুটো নিচে।
তো ওই জন্য আবার ভিআইপি খুলে ওই যে ওকে ইনারটা বের করে দিলাম। হ্যাঁ আসি। হ্যাঁ দুগুণ নিচে কী রাখছো?
শোনো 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 দেখাই শোনো
যাবো, এই দেখো আমার ছোট্ট বাবাও রেডি। হ্যাঁ যাবো যাবো চলো। আরে যাবো তো, দেখে দেখাবো তো, বলতেছি তো, দেখবো তো, দাঁড়াও। তো চলো বের হই, কি দেখাবে বলে, চলো দেখে আসি, না হলে ও আমাকে এখানে দাঁড়াতেও দেবে না, কথাও বলতে দেবে না, দেখে আসি কি আসছে ওখানে। তো বন্ধুরা দেখো চলে আসলাম মলে, আর এদিকে দেখো মলে ঢুকতে কত সুন্দর সুন্দর কাপড় জামা চলে আসছে, আর এগুলো সব ঠান্ডার, ঠান্ডা চলে আসছে, ঠান্ডার কাপড়ও চলে আসছে। আর এদিকে আমার তিনজন দেখো কি সুন্দর এখানে খেলছে, আর ভাই আর যা ওরাও দেখছে কিছু। তো এদিকে দেখো কোটগুলো কি সুন্দর, বাচ্চার কাপড়গুলো দেখতে বেশি সুন্দর লাগছিলো জানো, মানে এত ভালো লাগছিলো দেখতে। আর বিশেষ করে মেয়েদেরগুলো ওই পাশে ছিল, তো ওই মেয়েদেরগুলো আর উঠাতে পারিনি, কিন্তু এগুলো উঠালাম। আর উপরে যাব, তো কিছুটা এখানেই করলাম। আর বাচ্চা তিনজনকে নিয়ে গেছি, তো ওদেরকে তো সামলাতে হবে না, তো ওই জন্য আর বেশি আমি করতে পারিনি ক্যামেরা। তো এদিকে দেখো না কত সুন্দর সুন্দর মানে জামা কাপড়গুলো খুব ভালো লাগছিলো। তো এখান থেকে কিছুটা অল্প কিছু নেওয়ার ছিল, নিয়ে তারপরে চলে আসছিলাম একটা দোকানে। ওখান থেকে এই যে সেফটি পিন ছোটোখাটো আর কি, তারপরে আরও কিছু নিয়েছিলাম সেফটি পিনের সাথে মঙ্গলসূত্র একটা, তো ওগুলো নিয়েছি। আর আংটি কি মানে এক দুটা, তো ওগুলো সব আমি তোমাদেরকে ঘরে গিয়ে দেখাবো, মানে কেমন কি কি নিয়েছে আর দেখতে কেমন হয়েছে সেটাও তোমরা বলো। তো এখন দেখো চলে যাচ্ছি ঘরে। আর ভাই আর যা গেছে কোথাও, মানে একটু কোথাও গিয়েছিল, তো দোকানটা থেকে ঘর বেশি দূর না, ওই জন্য আমরা একটু হেঁটে হেঁটেই চলে আসলাম দেখো বাড়িতে। আর এদিকে ওই যে মানে এই ফ্ল্যাটের যে কেয়ারটেকার উনি জিজ্ঞাসা করছিল যে মামি পাপা কই, তো আমরা বললাম যে নেই, ওরা একটু বাইরে গেছে, আসবে, মানে একটু সময় লাগবে আর কি আসতে। তো বললো ঠিক আছে বলে তারপর আমরা উঠে চলে আসলাম। আর এদিকে দেখো ফাইনালি ঘরেও ভিতরেও চলে আসছি। এখন যাব কাপড় জামা চেঞ্জ করব, বাচ্চাদেরও চেঞ্জ করাবো, তারপরে আবার আসবো তোমাদের কাছে। তোমরা তো দেখো বন্ধুরা শপিং করা তো হয়ে গেলো, ছোটোখাটো জিনিস তো এগুলো করে নিয়ে আসলাম। আর এসে জামা কাপড় চেঞ্জ করে তারপরে এই যে সব কিছু গোছালাম, কারণ কাপড় জামাও বের করে রাখলাম কিছু, কালকে আবার বের হবো। তো ওই জন্য এখানে দেখো আমার আর ছোটো জনের কাপড় আছে, আর এখানে বড় জনের কাপড় আছে, কালকে আবার এখান থেকে বের হবো। তো এখানে দেখো কি কি আনলাম মলের থেকে। এই একটা পার্স আনলাম, এই যে দেখো পার্সটা কেমন হয়েছে পার্সটা দেখতে, তো বলো আমাকে কমেন্টে, হ্যাঁ পার্সটা কেমন লাগছে তোমাদের দেখতে। আর তার সাথে দেখো এই যে সেফটি পিন, আর এখানে দেখো ওয়াটার বোতল নিচ্ছি, কারণ ওই যে ছেলে আরম্ভ করেছে ওয়াটার বোতল লাগবে, স্কুলে নিয়ে যাবে, এই যে একটা ওর জন্য এটা, আর এটা তোজোর আর কি বড়োর, আর এটা হলো মেজোজনের জন্য। তো এই দুটা।
আমার তো স্পাইডারম্যান, আমার স্পাইডারম্যান লাগবে।
আর তার সাথে এই যে এখানে দেখো কি আনলাম, দাঁড়াও, আচ্ছা তোমাকে একটা স্পাইডারম্যান কিনে দেবো। তার মানে ওখানে একটা স্পাইডারম্যানের ফ্লাক্স ছিল, ওটা এখন ছোটো জনের লাগে, তো আমি বললাম ঠিক আছে আমি তোমাকে পরে কিনে দেবো।
মা, এটাতে জল ভর্তি করি।
ও এটা খোল।
কি খুলবো?
তো এই দেখো খুললাম এটাকে, এই যে এই দুটো হলো আংটি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখো এই দুটো হলো আংটি, আর এটা হলো গলারটা। আর এই দেখো মঙ্গলসূত্রটা, এই যে কেমন হয়েছে মঙ্গলসূত্রটা দেখো,
মা, এটা আমাকে তো মা, আমাকে তো দিল কথা না, এটা গেমটা না, এই গেমটা আমাকে দিল করবে।
ভালো লাগছে না দেখতে? তো এই একটা নিলাম। তো এই আমার মানে বাজার আর কি, ছোটোখাটোই ছিল, হয়ে গেছে। তো চলো এগুলোকে রেখে দিই। একেবারে খাওয়া দাওয়া শেষ করে আসলাম। আর খাওয়া দাওয়া হয়ে গেছিলো বেশ আধা ঘন্টা পৌনে এক ঘন্টার মতন হয়ে গেছে। আমি আর জাম বসে অনেকক্ষণ কথা টথা বললাম, একটু গল্প টল্প করলাম। আর কালকে যেহেতু বের হবো সবাই, তো ওর জামা কাপড় কিছু মানে প্যাকিং ছিল করার, প্যাকিং করার ছিল, তো ওগুলো সব প্যাকিং ট্যাকিং করা হয়ে গেছিলো। আর মানে খাওয়া দাওয়া করার আগে ওগুলো সব প্যাকিং করা হয়েছে, তারপরে সবাই খাওয়া দাওয়া সারলাম সেরে টেরে। তো এখন চলে আসছি বিছনায়। আর এদিকে দেখো আমার দুজন ঘুমিয়ে পড়েছে, এখন খালি আমি বাকি আছি, বাকি ওদিকে দেওয়ার যাওয়ারাও চলে গেছে, সবাই চলে গেছে। তো আমিও এখন চলে যাব। তো তার আগে সবাইকে গুড নাইট। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর এদিকে দেখো আমাদের যে ব্যাগগুলো গুছানো হয়েছিল ওগুলো তো তোমাদেরকে দেখাইনি। এই যে এখানটা এনে রেখেছিলাম সব ব্যাগ, মানে কোথায় এনে রেখেছিলাম ওটাই আর কি বললাম, কারণ ব্যাগ গোছানো তো তোমাদেরকে আমি দুপুরে দেখিয়ে দিয়েছি আমরা কটা ব্যাগ নিয়ে আসছি। তো এদিকে দেখো সব ব্যাগ এদিকে রাখা আছে, আর দেওয়ার জায়েরটা ওইখানে ওদের রুমে আছে। তো চলো এখন যাই ঘুমাই, কারণ ঘুম পাচ্ছে, এখন আর কথা বলা যাবে না। তো আজকের জন্য tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।